তো আজকে আমি একটা অন্যরকম ভিডিও বানালাম, এটা আমার নিজেরই ফোন ক্যামেরায় তোলা। তো আমি ভিডিওটা অত ভালো করে বানাতে পারিনি, তো দেখো একবার ভিডিওটা একটা গ্রামের অদৃশ্য, একটা সৌন্দর্য একটা ভিডিও, যেটা কি বলবো, একটা মন ছুঁয়ে যাওয়া একটা ভিডিও। কেননা আমি প্রত্যেক দিন দেখি, তো আমি ভাবলাম আজকে আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করি, তো ওই জন্য ভিডিওটা বানালাম। তো ভিডিওটা কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এটা একটা ফিশারি বা জলাশয় যেটাই বলতে পারো না কেন, প্রত্যেক দিন আমাদের এই বাড়ির পাশে প্রত্যেক দিন এই পাখিগুলো আসে আর মাছ ধরে, উড়ে যায়, বসে। খুব সুন্দর, এক দারুণ লাগে জলের বুকে যখন এই পাখিগুলো এসে যখন এক ঝাঁকে ঝাঁকে বসে না। আমি তো প্রত্যেকদিন দেখি, তো ভাবলাম আজকে আমি আমার বন্ধুদের সাথেই শেয়ার করি। তো তোমাদেরও কার কার ভালো লাগলো অবশ্যই জানিও কমেন্টে। আর এমন সৌন্দর্য দেখতে, গ্রামের সৌন্দর্য দৃশ্য, অপূর্ব দৃশ্য দেখতে তো এমনি সবারই ভালো লাগে, ওই জন্য ভিডিওটা আমি নিয়ে আসলাম তোমাদের সামনে। আর এটাই বলার ছিল আজকের, আর কিছু বলবো না। তা তোমাদের এরকম আশেপাশে তোমাদের এলাকার মধ্যে এরকম সুন্দর জায়গা, ফিশারি বা জলাশয় যেটাই বলো না কেন, এত সুন্দর পাখি বা এত মনোরম দৃশ্য কে কে দেখে থাকো তো অবশ্যই কমেন্টে জানিও সেটাও আমাকে। আর ফোনে ভিডিও করে সেটাও তুমি পাঠানোর চেষ্টা করো। আর এমন ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্টে জানিও, আমি আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব।